Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, সকাল এখন সাড়ে দশটা বাজে আর ঘুম থেকে উঠলাম এখন। ভোরবেলার থেকে বৃষ্টি, এখনও অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আওয়াজ কি পাচ্ছ তোমরা বৃষ্টির? আমি তো এই জানলাটা বন্ধ করে এখানে কথা বলছি, নইলে এই জায়গাটা পুরো ভিজে যেত। ওই পেছনের জানলাটা খোলা রয়েছে। চা বসিয়ে রেখে এসেছি, চাটা ফুটছে। রান্নাঘরে এত অন্ধকার, কারেন্ট নেই, তার মধ্যে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, পঞ্চাশ বার প্রায় সকাল থেকে কারেন্ট গেছে এসছে। একদম কি বলবো, প্রচণ্ড বৃষ্টি। এখন আমাদের এক জায়গায় বেরোনোর কথা আছে, এগারোটার মধ্যে যেতে হবে, আধার কার্ডের সাথে ওই রেশন কার্ডের লিঙ্ক করাতে যেতে হবে। তো সেই এত বৃষ্টিতে বেরোতেই পারছি না, এখন ওই চা খেয়েই বেরোবো। ঘুম থেকেও উঠতে পারিনি সকালবেলা, মানে টেরই পাইনি যে এত বেলা হয়ে গেছে। ঘুমিয়ে রয়েছি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে হচ্ছে পুরো অন্ধকার, মেঘলা করলে তো একদম অন্ধকার থাকে, জানলা দিয়ে রোদ ফোদ আসেনি, রোদই ওঠেনি, তো রোদ আসবে কী করে। আর একদম ঘুমই ভাঙেনি, ভালো একটা ঘুম দিয়েছি, আরও কালকে টায়ার্ডনেসটা ছিল ওই কারণে। হাওয়াও দিচ্ছে, আবার বৃষ্টিও রয়েছে। তোমার দাদাভাই ওই ঘরে শুয়ে রয়েছে, ও তো এখনও ওঠেনি, অবশ্য জেগে গেছে, ফোন দেখছে। তো এই দেখো বৃষ্টির অবস্থাটা, ঝমঝমিয়ে বৃষ্টি। এই বৃষ্টিতে কি করে যাবো বলো তো? স্কুটি করে স্কুটি নিয়ে বেরোতে গেলেও তো ভিজে যাবো পুরো। অনবরত সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, নিম্নচাপ। আজকে মাসিও আসেনি উঠোন ঝাড়তে, আসবে কি করে এই বৃষ্টিতে? আর ওই দেখো গাছে ফুল হয়েছে দুটো, দেখা যাবে এখানে। এই দেখো, এই দেখো এইখানে এই একটা উম একটা গোলাপি আর একটা লাল ফুল, এখানে দুটো ফুল আছে। আর এই গাছে একটা কুড়ি রয়েছে, ওটা বোধহয় এখনো ফোটেনি। আর এই সাদা ফুল গাছে অনেক ফুল রয়েছে, কিন্তু এখন তো আমি তুলতে পারবো না, পরে দেখি স্নান করে তাই তুলবো, বৃষ্টি কমলে তারপরে। এখন চলো চাটা বসিয়ে রেখে এসেছি, ফুটে গেছে মনে হয় এতক্ষণে। গিয়ে চা ছেঁকে আমি আর তোমাদের দাদাভাই খাবো, তারপর রেডি হবো বেরোনোর জন্য। দেখো কি অন্ধকার ঘরের মধ্যে, দেখো চা ফুটে গেছে, কারেন্ট নেই, এত বৃষ্টি ভালো লাগে বলো তো? তোমাদের দাদাভাই তো মুখ ধোয়নি, ও শুধুই অল্প একটু চা খাবে, আর আমি তো চা দিয়ে মুড়ি খাবো। না এত বড় প্লেট এখন নষ্ট করবো না, ছোট প্লেটটাই করে দিয়ে আসি।
পুকুরে এসেছি মাছ ধরতে। আজকে কি কি মাছ ধরি, আজকে একদিন রেশমাকে নিয়ে।
এই পর্দাটা সরাও, পর্দা। এই তো কারেন্ট এসছে। ও ক মিনিটের জন্য তার ঠিক নেই, এক্ষুনি চলে যাবে কারেন্ট আবার। চলো চা খেয়ে রেডি হয়ে নি, বৃষ্টি তো আরো জোর আসছে, বেরোবো কি করে তাই ভাবছি। তো ফ্রেন্ডস, এই যে বিছনা তুলে নিলাম এই ঘরের, কারেন্ট তো আবার চলে গেছে, আর গেলাম না। আর এখনও বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। কালকে জামা কাপড়গুলো কেচেছি, একদমই বাইরে মেলতে পারলাম না, এখানেই রয়েছে। দেখি এখন ওই ঘরে দড়ি টাঙিয়ে তাই মেলবো। এখন ওই ঘর পরিষ্কার করতে। আর তোমাদের দাদাভাই বেরোলো ভাত খেয়ে, কালকে গরম ভাত বানিয়েছিলাম রাত্রেবেলা, ও কারেন্ট নেই তো, সেই ভাত একটু ভেজে দিলাম লঙ্কা দিয়ে আর লবণ হলুদ দিয়ে, ওই ভাত ভাজা খেয়ে তাই বেরোলো। আর আমি এই ঘরটা এখন পরিষ্কার করবো, বিছানাটা গোছাবো, এখানে আবার দড়ি টাঙাবো, জামা কাপড় মেলবো, মেলে এখানে বসে এডিট করবো। কারেন্ট তো থাকছে না, আজকে কখন ভিডিও পোস্ট হবে আমি জানি না। আর ওখানে গেলাম না, কারণ ফোন করা হলো যে এই বৃষ্টিতে বেরোবো কী করে, বেরোলে তো পুরো ভিজে যাবো, আর বৃষ্টিতে ভিজে ভিজলেই তো আমার শুরু হয়ে যাবে জ্বর সর্দি কাশি। তাই জন্য যে বিকেলবেলা হবে কি না সেটা শোনার জন্য তো বললো সাড়ে চারটের মধ্যে যেতে, তো তাই করবো। খাওয়া দাওয়া করে বিকেলবেলার দিকে চারটের দিকে যাবো, যাওয়ার চেষ্টা করবো ওখানে, এবেলা আর গেলাম না। আর এখন এই যে এই কাজটাই করি, বিছানা গুছিয়ে এডিট করে তারপর রান্না করবো। নিরামিষ তো আজকে, নিরামিষ যা ঘরে সবজিপাতি আছে তারই রান্না করবো। চলো দেখতে থাকো। প্রথমে এই দড়িগুলোকে পর্দার রডের সাথে বাঁধতে যাচ্ছিলাম, তো পর্দার রডে বাঁধলে কী হয়, জানলাটা বৃষ্টি পড়লেও বন্ধ করে দেওয়া যায়, আর জানলার ওই শিকের সাথে বাঁধলে জানলা বন্ধ করতে গেলে আবার মুশকিল হয়ে যায়। এপাশে জানলার রডগুলো তো সব বাইরের দিকে।
আর পর্দার রডগুলো কিন্তু অতটা বেশি শক্তপোক্ত না। এবার যদি দড়ি বাঁধা হয়, তারপরে জামা কাপড় মেলা হয়, জামা কাপড় এমনিতে তো একটু ভার আছে, আর ভেজা থাকলে আরও বেশি ভার হয়ে যায়। এবার যদি ভেজা জামা কাপড় মেলি, জানলার ওই পর্দার রডগুলো যদি খুলে চলে আসে, সেই ভয়েতে আমি ভাবলাম না থাক, একটু শুকিয়ে যাক হাওয়ায়, তারপরে নাই পর্দায় বেঁধে দেবো রাত্রেবেলা। এখন দিনের বেলা তো এখন ওই জানলার রডের মধ্যেই বাঁধি, জানলা নয় বন্ধ রাখবো না, খোলাই রাখবো। অবশ্য এই সামনের যেই জানলাটা দেখতে পাচ্ছ বক্স জানলাটা, এটার তো রডটা ভেতরের দিকে, এটা ভেতরের থেকে বাঁধলেও কোনো অসুবিধা নেই। তাই এটা পুরো ভেতরে দু দুবার দু তিনটে করে আর কি বাঁধলাম, যাতে ওই জানলার ভেতরেও মেলতে পারি। আর এই পাশের যেই জানলাটা, এটার বাইরের দিকে রড, কাজটা ভেতরের দিকে, ওই এক কোনায় বেঁধেছি। জানলাটা টেনে দেওয়া যাবে, তবে পুরোপুরি বন্ধ করা যাবে না। তো সারাদিন খোলা থাকবে, রাত্রেবেলা যখন মানে অন্ধকার হয়ে যাবে সন্ধ্যের পরে, তখন আবার পোকামাকড় ঢোকার ভয় তো, আর বর্ষাকাল যেহেতু। আর রাত্রেবেলা কী করবো, এটা খুলে ততক্ষণে জামা কাপড়গুলো এখন যেমন একদম চপচপে ভেজা রয়েছে, শুধু জলটা ঝরেছে কিন্তু একদম চপচপে ভেজা। তো সারাদিন ওই ফ্যানের হাওয়ায় থাকতে থাকতে একটু তো শুকিয়ে যাবে, তখন অনেকটা হালকাও হয়ে যাবে। তখন না হয় একটা দড়ির দিক ওই পর্দার রডের সাথে বেঁধে দেবো, আর একদিকটা তো জানলায় বাঁধাই থাকছে। আর শুনছি তো এই নিম্নচাপ নাকি পাঁচ দিন থাকবে, তাহলে তো এই এখন যে কদিনই জামা কাপড় ভেজাবো সব এইভাবেই শুকাতে হবে ঘরে। অবশ্য কালকের থেকে আর কিচ্ছু কাচাকুচি করবো না, স্নানের যে কটা নাইটি জামা কাপড় হয় সেগুলোই এইভাবে ঘরে শুকাতে হবে।
ব্যাস জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন হ্যাঁ কারেন্ট আসলে ফ্যান চালিয়ে দেবো, ফ্যানের হাওয়ায় শুকাবে যতক্ষণ শুকায় আর কি, যতটা হয় শুকাবে। চলো পরে দেখা হচ্ছে, চা এখন এডিট করে নিই। তো ফ্রেন্ডস এতক্ষণ পরে এখন দুপুর একটা বাজে, এখন কারেন্ট আসলো আর আমি এডিট কমপ্লিট হয়ে গেছে। আপলোডে তো বসাতে পারিনি, এখন কারেন্ট আসলো, এখন আপলোডে বসালাম। আর এতক্ষণ রান্নাঘরে দেখো কত কাজ করলাম, বাসন সব মেজে নিলাম, কারণ মাসি আসবে কি আসবে না ঠিক নেই। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে, প্রায় হয়েই গেছে মনে হয়। আর এখানে বেগুন পোড়া বসিয়েছি, আজকে শনিবার নিরামিষ আজকে, তো বেগুন পোড়া মাখা করব। আর এদিকে কচুরমুখী আলু কাটলাম, কচুরমুখী আলুর তরকারি হবে। এই যে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এখানে স্যালাডে আছে শসা, কাঁচা লঙ্কা, লেবু, এগুলো সব কেটে গোছালাম। বেসিন ফাঁকা করে সব বাসন এখানে মেজে রাখলাম, কারণ এত বৃষ্টিতে মাসি যদি আসতে না পারে পরে আমার চাপ হয়ে যাবে। আর বাসনটা মাজা থাকলে কি এই ভাত রান্না করেই আমি ঘর মুছে নিতে পারবো যদি না আসে। এখন তো বৃষ্টি একটু একটু মনে হচ্ছে কমছে, দেখি ঝিরিঝিরি করে ওই পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে সারাদিন। যাই হোক কি দেখি রান্না বান্না হতে হতে যদি মাসি এসে যায় তাহলে ভালো কথা, ঘরটা বলবো মুছে দিয়ে যেতে। আর রান্নার পরে যে কটা বাসন হবে সে কটা মেজে দিয়ে যাবে। একটা দশ মানে একটা পাঁচ বাজে। এখন কতক্ষণে ভিডিও আপলোড হয় সেটা দেখার, নেট না থাকলে তো আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আর ওয়াইফাই না থাকলে তো আমি ভিডিও আপলোডও করতে পারি না, কারেন্ট না থাকলে ওয়াইফাই থাকে না, এটাই হচ্ছে প্রবলেম। চলো দেখা যাক কতক্ষণে কি হয়। তো ভাত হয়ে যাবে এখনই, বা বেগুন পোড়াটা হতে হতে তরকারিটাও এখানে বসিয়ে দিই।
তো এই যে এখন রান্না কমপ্লিট, এই হচ্ছে তরকারির লুক। আর একটু ধনে পাতা দিয়েছি ওপর থেকে, দারুণ সুন্দর একটা গন্ধ দিচ্ছে। আর এই হচ্ছে বেগুন পোড়া মাখা। আজকে তো শনিবার, তাই পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ, হলুদ আর ধনে পাতা দিয়ে মেখেছি। আর তরকারিতেও কোনো কিছু মশলা দিইনি, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে, আর ব্যাস লবণ হলুদ দিয়ে, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছি। এখন এটা বাটিতে নামাবো, এই জায়গাটা পরিষ্কার করবো, গ্যাসটা মুছবো। আর রান্নার পরে আর এই দুটো বাসন হলো, এগুলো মাজবো, এইগুলো সব ড্রেনে ফেলে আসবো, এই দুটো মাজবো, আর কড়াইটা রেখে দেবো, কড়াইটা মাজা যাবে না বেসিনে। চলো এই কাজগুলো করে নিই, তারপর ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো।
আমি তো এই আশায় আশায় ছিলাম হয়তো মাসি আসবে আসবে। একটু বৃষ্টি কমছে, তবে অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, কমছে বাড়ছে কমছে বাড়ছে। তবে মাসি হয়তো এটা ভেবেই আসেনি যে আসলেও যে ওই বাইরে বাসন মাজতে হবে, ভিজে যাবে, সেই কারণেই আসলে এই বর্ষায় সবাই তো মানে কোথাওই বেরোতে পারছে না। তোমাদের দাদাভাই তো স্কুটিটাও আজকে বের বের করেনি, মানে কোনো কাজে ফাজে যায়নি, এমনিই বেরিয়েছে। এই পাশেই একটা বাড়িতে, একটা বন্ধুর বাড়ি আছে, ওইখানে গেছে, আর এমনি কাজে কোনো যায়নি। আর বাবাই তো বাড়িতে নেই, বাবাই তো আমার মার বাড়িতে রয়েছে। আর বিকেলবেলা নিয়ে আসতে হবে, বিকেলবেলায় আমাদের বেরোনোর কথা আছে, যদি ওখানে বেরোই তাহলে আসার পথে ওকে নিয়ে আসবো। আজকে আবার সাড়ে ছটার থেকে পড়া পড়া আছে, স্যার আসার কথা আছে। এখন দেখা যাক এই বৃষ্টিতে আসে কিনা। বাইরে আবার ঝোড়ো হাওয়াও দিচ্ছে বৃষ্টির সাথে সাথে। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এখন এই যে কটা বাসন ছিল সে কটা মাজছি। আর ভেবেছিলাম তো কড়াইটা এখানে মাজা যাবে না, মানে অনেকটা ডলতে হয় তো কড়াই, এই বেসিনে মাজা যায় না। তবে আজকে দেখলাম কড়াইটা একটুও পড়েনি, যেহেতু এক তরকারি ভাত রান্না করেছি তো অতটা বেশি নোংরা হয়নি, অতটা মানে কোনো পড়েনি যে ডলে ডলে তুলতে হবে দাগ হয়ে যাবে সেরকম হয়নি। হালকা হাতেই মেজে নিলাম, পরিষ্কার হয়ে গেল। ওই জন্য এখানে বেসিনেই মেজে নিতে পারলাম। আর এখানে তো সব আগেই বাসন মেজে নিয়েছিলাম, এটা একটা অনেক সুবিধা হয়েছে জানো তো। ফার্স্টেই বাসন মেজে তাই রান্না শুরু করেছি, অনেকটাই কম হয়েছে, ওই জন্য মানে পরে খাটনিটা অনেকটাই কম হয়েছে। আর এখনও দেখো আমি ভয়েস দিচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকার আওয়াজ আসছে, হয়তো ভিডিওতে আসছে কিনা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে আমি শুনতে পাচ্ছি। এখন এই বেসিনের চারিপাশটা একটু মুছে নিই, মানে জল পড়েছে তো এত, এই ন্যাকড়াটা কাচতে হবে আজকে। তবে আজকে কাচবো কিনা বলতে পারছি না, কালকের কাচাগুলোই কিছু শুকাতে পারছি না। তো ঘর এখন ঝাড় দিয়ে নিয়েছি, আর ঠাকুর ঘরটা মুছে এসেছি, ওইগুলো আর শ্যুট করিনি। এখন এই ঘরটা মুছবো, ডাইনিংটা মুছবো, মুছে স্নান করতে যাব। তো চলো একেবারে স্নান করে এসে দেখা হচ্ছে, আর বেশি বক বক করছি না।
তো এই যে এখন স্নান করে এসে ঠাকুরের ফুল তুলে নিয়ে আসলাম। বৃষ্টিতে একদম কাক ভেজা হয়ে গেছে ফুলগুলো একদম, কিন্তু তরতাজা আছে, কি সুন্দর দেখো। আজকে দুই গাছে দুটো ফুল ফুটেছিল, গোলাপি একটা, লাল একটা, আর এই সাদা ফুল অল্প কয়েকটা ফুটেছে, তাই দিয়ে পুজো দিয়ে নিলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা এখন সাড়ে সাতটা বেজে গেছে। সারাদিন অনবরত বৃষ্টি আর বৃষ্টি, আর কিছু ভালো লাগছে না। বাবাই আসলো, বাবাই এসে অনেকক্ষণ, ছটার সময় বল বাবাই, ছটার থেকে বাবাই পড়ার কথা ছিল, পড়াতে আসার কথা ছিল।
হ্যাঁ,
তাই এই বৃষ্টিতে কোথায় কি স্যার আসবে কি করে, যদিও যখন এসছে তখন বৃষ্টিটা কম ছিল, তো স্যারও আসেনি, ডুব দিয়ে দিয়েছে। বাবাইয়েরও তো বিশাল মজা। তো এখন এখনও বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। মা আবার চা পাঠিয়ে দিয়েছে, তোমাদের দাদা ভাই গিয়ে নিয়ে আসলো,
আমার মজা আমার কষ্ট, কারণ যদি সে যদি মঙ্গলবারে পড়ায় তাহলে আমি দিদাবাড়ি যেতে পারবো না।
যেতেও হবে না। আর হচ্ছে তোমাদের দাদা ভাই গিয়ে বাবাইকে নিয়ে আসলো, মা চা পাঠিয়ে দিয়েছে, চাটা এখন গরম করছি আমি চিনি দিয়ে। আর এদিকে কিছু সবজি, বিস্কুট, চিড়ে ভাজা, তারপর আটার রুটি, এগুলো সব পাঠিয়েছে। আর এখন এই একটু রুটি আর বিস্কুট দিয়ে, বাবাই বিস্কুট খাবে, আমি রুটি দিয়ে চা খাবো। আবার এখানে কিছু সবজি ফবজি আছে, বেগুন, ভেন্ডি ভেন্ডি এসব। তো চলো চা খেয়ে নিই। আর এখানে বিস্কুটগুলো দেখো, এই বিস্কুটটা আমার ফেভারিট, প্রজাপতি। এ ভাই, প্রজাপতি বিস্কুটটা কি তুই খাবি?
না, তুমি খাবো, আমি ওইটা খাবো না।
লম্বাটা খাবি? এই কালো জিরে দেওয়া বিস্কুটটা? না, তোর তো টমেটো বিস্কুট ফেভারিট, তাই তো? এনে এনে, এটা আমি অর্ধেক একটুখানি খেয়েছিলাম, এটাতে খা তুই। এনে তোর ফেভারিট বিস্কুট, নে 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 নে, রাখো কি আবার, খেয়ে নিলাম আমি, নে
কেন?
খেয়ে নিলাম। ধর, হ্যাঁ কর, মুখে ভরে নে পুরোটা। কি? হুম, চা দিয়ে খাবে, শুধু খেতে পারছে না।
চায় আজকে চিনি দিইনি, নকুলদানা দিলাম। পুজো দিয়েছিলাম যে নকুলদানাগুলো দিয়ে, ভালো রয়েছে। আজকে বৃষ্টি তো, বৃষ্টির জন্য মনে হয় পিঁপড়েও আসতে পারেনি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ওই জন্য নিয়ে এসে চায় দিয়ে দিলাম। সন্ধে ধরিয়ে আসলাম। ও আর একটা কথা, বিকেলবেলা যাওয়ার কথা ছিল না, যাইনি আমরা, বৃষ্টি পড়ছিল তাই বেরোতে পারিনি বিকেলেও। এখন জানি না কি হবে, আর আর হবে কি হবে না তাও জানি না। চলো হয়ে গেছে, ছাকাই রয়েছে চায়ের জন্য না আর ছাকছি না কিন্তু, হ্যাঁ ছাকা চাই দেয়। আজকে বৃষ্টির জন্য সবাই ছুটি নিয়েছে, মাসিও ছুটি নিল, ওদের স্যারও ছুটি নিল, সব ছুটি। এই নিম্নচাপ পাঁচ দিন নাকি হবে বাবাই?
না
তা পাঁচ দিন যদি পাঁচ দিন যদি স্যার না আসে বাবাই তো একেবারে আনন্দে কি।
দিদার ওখানে আজকে ইউটিউবে শর্ট দেখলাম কি পনেরো সেপ্টেম্বর নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
হুম, ইউটিউবে যা দেখায় সব ভুলভাল। ও রুটি সেঁকতে হবে তাই, হয়ে যাক তো, সব একসাথে চলে যাই একদম।
না সারা নাকি বলেছে।
তো চলো চা খেয়ে নিই। আর আমার ফেভারিট বিস্কুটটা দিয়ে চা খাচ্ছি, প্রজাপতি বিস্কুট। আর রুটি সেকে নিয়ে আসলাম, বাবাইকে একটা দিলাম খেতে, বললাম তুই জোর করে দিলাম, ও তো খেতে চায় না রুটি, ও একটা খাবে আমি একটা খাবো এখন।
নারাম হো গয়া।
তো ফ্রেন্ডস রাত এখন বাজে দশটা, আর এতক্ষণ কারেন্ট ছিল না, দু ঘন্টা প্রায় কারেন্ট ছিল না, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমরা এখন চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছি, আর আমার মাজার যন্ত্রণা করছে প্রচণ্ড। আর এদিকে টিভি দেখছিল বাবাই, টিভি দেখতে দেখতে বাবাই আমার পাশে ঘুমিয়ে পড়েছে, আর আমি ওই যে শুয়ে রয়েছি। এখন খাওয়া দাওয়া করব, এতক্ষণ কারেন্ট ছিল না বলে খাওয়া দাওয়া করতে পারিনি, এখন যাব। আর রান্নাবান্না তো আছে যা, তাতেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।